সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে।
আসসালামু আলাইকুম। টুঙ্গিপাড়া সাংবাদিক পুত্র হত্যাকারীদের গ্রেফতার ও শাস্তির দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। সাথে আছে আমি ফারজানা নূপুর। তথ্য ভিডিও চিত্রে গোপালগঞ্জ প্রতিনিধি। রবিবার ছাব্বিশে মে সকাল আনুমানিক এগারোটার সময় গোপালগঞ্জ সদর প্রেস ক্লাব গোপালগঞ্জের সামনে সাংবাদিক তপু শেখের একমাত্র পুত্র আরমান শেখের হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবিতে মানববন্ধনের আয়োজন করা হয়। গত এগারোই মে আরমান শেখ বাড়ি থেকে বের হয়। বারোই মে দুপুর আনুমানিক দুটার সময় তার লাশ দাঁড়িয়ারকুল নদী থেকে উদ্ধার করে টুঙ্গিপাড়া থানার পুলিশ। গোপালগঞ্জ জেলায় কর্মরত সকল গণমাধ্যম কর্মীরা সম্প্রতি ঘটে যাওয়া টুঙ্গিপাড়া উপজেলার গিমাডাঙ্গা মুন্সিরচর গ্রামের দৈনিক লোকালয় বার্তা, দৈনিক একুশে বাণীর পত্রিকা ও বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন গোপালগঞ্জ জেলা শাখার সিনিয়র সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তপু শেখের একমাত্র ছেলে মোহাম্মদ আরমান শেখ উপজেলা নির্বাচনের এগারোই মে সকাল আনুমানিক নয়টায় বাসা থেকে বের হয়। তার পরিবারের লোকজন সারাদিন খোঁজাখুঁজির পর না পেয়ে টুঙ্গিপাড়া থানায় ব্যাপারটি জানায়। বারোই মে দুপুর টুঙ্গিপাড়া দাঁড়িয়ারকুল শ্মশানঘাট সংলগ্ন নদী থেকে টুঙ্গিপাড়া থানার পুলিশ আরমানের লাশ উদ্ধার করে। লাশের গলায় গামছা পেঁচানো, মাথায় থুতনির নিচে ও গলায় ছুরির আঘাত, কূপের ক্ষতচিহ্ন। আরমানের শরীরের ক্ষতচিহ্ন দেখে মনে হয় ওরা যারা খুন করেছে তাদের অনেক রাগ ছিল ওর উপর, তার বাবার প্রতি। পরবর্তীতে শোনা যায় আরমান শেখ একটি ইজি বাইক ভাড়া নিয়ে চালাতে গিয়ে ওই দিন আরমান আর ফিরে আসেনি। ওই দিন ইজি বাইক ভাড়া নিয়ে বের হয়, তাও খুঁজে পায়নি। টুঙ্গিপাড়া থানা আরমানের বাবা সাংবাদিক তপু শেখ বাদী হয়ে বারো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে একটি অজ্ঞাতনামা একটি হত্যা মামলা দায়ের করেন। পরবর্তীতে টুঙ্গিপাড়া থানায় পুলিশ হত্যা মামলার সাথে জড়িত সাইফুল নামে এক আসামিকে গ্রেফতার দেখায়। আসামি রিমান্ড ছাড়াই স্বীকারোক্তি প্রদান করেন। আরও দুজনের নাম প্রকাশ করেন। জানা যায় গ্রেফতারকৃত আসামি বলেছে, গত কয়েক বছর পূর্বে গিমাডাঙ্গা এক স্কুল ছাত্রীর দর্শন হয়। ওই দর্শনে আসামিদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন হয়। সেই মানববন্ধনে আসামি গ্রেফতার করতে সাহায্য করেছিল আরমানের বাবা সাংবাদিক তপু শেখ। ওই স্বীকারোক্তিতে স্পষ্ট বোঝা যায় কেউ হয়তো মিথ্যা বলেছে বা আসামিকে কেউ সাজিয়ে গ্রেফতার করেছে মূল ব্যাপারটি আড়াল রাখার জন্য। কারণ মেয়েটি যখন দর্শন হয় সেই সময় তপু শেখ সাংবাদিক জগতে পা রাখেনি। তাছাড়া গ্রেফতারকৃত আসামি হত্যার সাথে জড়িত আরও দুইজনের নাম প্রকাশ করেছে। হত্যার ষোলো দিন পার হয়ে গেলেও টুঙ্গিপাড়া থানার পুলিশ তাকে গ্রেফতার করতে সক্ষম হয় নাই। সেই সাথে তার সাথে থাকা ইজি বাইক ও যে সকল অস্ত্র দিয়ে আরমানকে হত্যা করা হয়েছে তাও উধাও, তা উদ্ধার করতে ব্যর্থ। অপরদিকে আরমান হত্যা হয়ে যাওয়ার পর থেকে আরমানের বাবাকে ভিন্ন মহল থেকে কৌশলে হুমকি প্রদান করে আসছে। ভয়ভীতি দেওয়ার কারণে আরমানের বাবা টুঙ্গিপাড়া থানায় নিজ পরিবারের নিরাপত্তার জন্য একটি সাধারণ ডায়েরি করেন।
মানববন্ধনে উপস্থিত ছিলেন গোপালগঞ্জ জেলা প্রেস ক্লাবের সভাপতি S M Humayun Kabir, Jugantor D U J এর গোপালগঞ্জ সভাপতি সৈয়দ মুরাদুল ইসলাম, এটিএন বাংলার চৌধুরী হাসান মাহমুদ, বি এম জুবাইর হোসেন সভাপতি প্রেস ক্লাব গোপালগঞ্জ, সভাপতি Gopalganj T V journalist forum Mahbub Hossain Sammad, A T N T V প্রতিষ্ঠাতা সভাপতি গোপালগঞ্জ জেলা reporter club Ariful Haque, my T V সভাপতি গোপালগঞ্জ জেলা journalist forum Jayanta Shirali, Somoy T V K M Saifur Rahman সাংগঠনিক প্রেস ক্লাব গোপালগঞ্জ, সাধারণ সম্পাদক বাংলাদেশ মফস্বল ইউনিয়ন গোপালগঞ্জ জেলা শাখা এজেট আমিনুজ্জামান রিপন সভাপতি টুঙ্গিপাড়া প্রেস ক্লাব শওকত হোসেন মুকুল, সাধারণ সম্পাদক Afzal Hossain, Kazi Mahmud S T V, Monir Molla Falguni T V, Azizur Rahman Tipu S A T V, M Rahman Mahmud দৈনিক সকালের সময়, পলাশ শিকদার দেশের কণ্ঠ, হেমন্ত বিশ্বাস ভোরের পাতা, শিহাব মোল্লা আলোকিত প্রতিদিন, সুহাগ মোল্লা অপরাধ জগৎ, সাইফুল ইসলাম মানবাধিকার প্রতিদিন সহ গোপালগঞ্জের কর্মরত সকল সাংবাদিকবৃন্দ। সাংবাদিকরা উপস্থিত ছিলেন। মানববন্ধনের সাংবাদিক নেতারা আগামী সাত দিনের মধ্যে আরমান হত্যাকারীদের গ্রেফতার করতে না পারলে তারা আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়। ধন্যবাদ।
বা আপনার যারা সন্তান আছে কলম সৈনিক, তাদেরকে যেন এমন পরিণতি না হয় তার জন্য আমরা দাঁড়িয়েছি। আমরা এর সঠিক বিচারের দাবিতে আজ মানববন্ধন করতেছি। ধন্যবাদ।
আমার সন্তান যেমন নিরাপদ নয়, আজকে আরমানের তপুর সন্তান যেভাবে হত্যা করা হয়েছে, আজ দীর্ঘদিন চলছে হত্যার প্রায় আট তারিখ পর থেকে এখনো সে হত্যার কোনো উপায় বের করতে পারেনি প্রশাসন। আমরা গোপালগঞ্জের পুলিশ সুপারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে তপু শেখের ছেলের হত্যার যে যারা আসামি তাদের বের করে এর দৃষ্টান্ত শাস্তি দাবি করছি এবং মাননীয় প্রধানমন্ত্রী জনতা শেখ হাসিনার কাছে দৃষ্টি আকর্ষণ করছি, জনতা শেখ সেলিমের কাছে এই আমাদের সাংবাদিক তপু তার একমাত্র।
আমাদের গোপালগঞ্জের যে প্রশাসন আছে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের এক সাংবাদিক সহযোগী, তার ছেলে আর ষোলো দিন হলো সে নিখোঁজ এবং হত্যার শিকার হয়, তাকে কুপিয়ে হত্যা করেছে এরকম আলামত পাওয়া গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন এর কোনো সুরাহা করতে পারেনি। আসলে ঘটনার সাথে কে বা কারা জড়িত, আমরা চাই তাদেরকে, তারা যত দূরেই থাকুক না কেন তাদেরকে গভীর থেকে তুলে নিয়ে আসা হোক। প্রশাসন চাইলে পারেন না এমন কোনো কিছু নাই। আমরা তাদের সার্বিক সহযোগিতা কামনা করছি এবং এই ছেলেটি যে অকালে সে মৃত্যুবরণ করেছে বা তাকে হত্যা করা হয়েছে, তার পরিবার এবং তারা যারা আত্মীয় স্বজন আছে তারা এর সুষ্ঠু বিচার দাবি করে। আমরাও সাথে সাথে আমাদের মানে স্বর মিলিয়ে বলতে চাই, আমরা যারা গোপালগঞ্জে বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন ফোরাম ক্লাবের সাথে জড়িত সাংবাদিকতা করি, আমরা চাই যে এই ঘটনাটি অচিরেই যেন মানে পুলিশ প্রশাসন উদ্ধার করে এবং ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসা হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ।
রনি আহমেদ।
আর আজিজুর রহমান রনি।
ইতিহাস বলবে কথা, রাখবে তোমায় মনে, জাতির পিতা মিশে আছে শয়নে স্বপনে। প্রিয় সহকর্মীগণ, আপনারা জানেন গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার আমাদের এক সহকর্মী তপু শেখ, তার ছেলেকে প্রায় এক মাস আগে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তার যে তিনি একজন ইজি বাইক চালক ছিলেন, তার ইজি বাইকটি ছিনিয়ে নেওয়া হয়েছে। এই হত্যাকাণ্ডের পর থেকে মাত্র একজন আসামিকে গোপালগঞ্জের পুলিশ এ পর্যন্ত আটক করতে পেরেছে। আমরা জেনেছি এরপরে এই আটকের আগেও তপু শেখের পরিবারকে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং স্থানীয় প্রভাবশালী যেসব নেতাকর্মীরা রয়েছে, স্থানীয় প্রভাবশালী লোকজন, নেতাকর্মী নয়, স্থানীয় কিছু প্রভাবশালী লোকজন তপু শেখের পরিবারকে হুমকি ধামকি দিয়েছে, এমন বিষয় এই এই জঘন্য বিষয় আমাদের আমরা সবাই জানতে পেরেছিলাম। এবং তারপরে টুঙ্গিপাড়া উপজেলার একজন সাংবাদিক মেহেদী হাসান, তিনি এই উদ্যোগটা নিতে চেয়েছিলেন। পরবর্তী সময়ে একজন আসামি গ্রেপ্তার হওয়ার পরে এই উদ্যোগটি তিনি আর গ্রহণ করেননি। আমরা ধন্যবাদ জানাই আমাদের আর এক সহকর্মী রিপন ভাইকে, তিনি এই উদ্যোগ নিয়ে আজকে রাজপথে দাঁড়িয়েছে। আরমান হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা জড়িত রয়েছে অনেকেই এখন পর্যন্ত আটক হয়নি। আমরা প্রশাসনের সর্বোচ্চ কর্মকর্তাদের কাছে দাবি জানাতে চাই, আগামী সাত দিনের কর্মসূচি আমার গুণী সহকর্মী যারা, সিনিয়র সহকর্মী যারা, তারা আলটিমেটাম দিয়েছেন আগামী সাত দিনের। এই সাত দিনের মধ্যে আরমান হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত এবং এই আরমানের আরমানের পরিবারের যারা হুমকি ধামকি দিয়েছে তাদের আইনের আওতায় এনে এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করে দ্রুত এমন দৃষ্টান্ত স্থাপন করতে হবে প্রশাসনের, যে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার মাটিতে, বঙ্গবন্ধুর জন্মভূমিতে আর যাতে কোনো সাংবাদিক পুত্র, আর যাতে কোনো সাংবাদিকের হত্যা হত্যাকাণ্ডের ঘটনা ঘটনা না ঘটে, এই বিষয়ে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমরা প্রশাসনের কাছে আরো বলতে চাই, এমন জঘন্য ঘটনা, সাংবাদিক পুত্র হত্যা, এখন পর্যন্ত কোনো আসামি, একজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি আসামিরা পলাতক রয়েছে, প্রশাসন গ্রেপ্তার করতে পারে নাই। আমরা প্রশাসনের কাছে সর্বোচ্চ দাবি জানাতে চাই, গোপালগঞ্জের সাংবাদিকরা আজ রাজপথে দাঁড়িয়েছে, এই রাজপথ থেকে আমরা এই বিচার, সাংবাদিক হত্যা পুত্র বিচার চাই। এবং যদি আগামী সাত দিনের মধ্যে বিচার না হয়, আমার সহকর্মীরা, সিনিয়র সহকর্মীরা বলেছেন, আগামী সাত দিনের মধ্যে যদি গ্রেপ্তার না করা হয় তাহলে আরো কঠোর আন্দোলনে, এর থেকে আরো বেশি কঠোরতর কঠোর আন্দোলনে যাবে গোপালগঞ্জের সাংবাদিকরা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করতে চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।